পরে দেখবেন।
আসলে ছোটবেলা থেকে আমরা ওনার গান শুনে, মানে আমি বাউল সাধনা করি, বাউলের সাথে আছি,
এদিকে তাকান।
আপু, মিডলে তাকায় বলেন প্লিজ,
বাউল জীবন যাপন করছি সারাদিন।
মিডলে তাকান।
মিডলে তাকান, হ্যাঁ।
তো যেটা হচ্ছে যে কিন্তু তার আগে, আমার এই জীবনের আগে যখন ছোটবেলায় কিন্তু আমরা ওনার গান শুনেই বড় হয়েছি এবং একটা সময় এবং ওনার যেসব গান এবং লালন সাহিত্যের যেসব গান শ্রোতা প্রিয়, আমরা যেসব গান শুনি শ্রোতা প্রিয় গান, বেশিরভাগ গানই কিন্তু ওনার গাওয়া এবং ওগুলো শুনে আমরা বড় হয়েছি।
ঘুমটা নিচে নামান। এই দিক থেকে আবার কে দিল? মাথার সাথে লাগায়।
তো ওনার সব গানই আমাদের খুব পছন্দ।
যদি একটা গান একটু যদি একটু বলেন, একটা গান যদি খুব।
খাঁচার ভিতর অচিন পাখি কেন আসে যায়, সময় দিলে সাধন হবে না, বাড়ির কাছে আরশিনগর, ধন্য ধন্য বলি তারে, মিলন হবে কতদিনে, যেখানে সেই বারো ওঠে না, পাখি কখন জানি উড়ে যায়, সত্য বল শ্রোতা মানে অনেক, মানে আমি বলবো যে শ্রোতা প্রিয় যত গান।
মুখটা মাঝখানে রাখো, নাহলে চাপেন, এই ফ্রেম হয় না।
আপনার কোনো বিশেষ স্মৃতি আছে তার সাথে?
বিশেষ স্মৃতি বলতে
যেহেতু বাউল একজন।
হ্যাঁ, ওনার সাথে আসলে ওর মানে ওইভাবে খুব আমার ছিল না, কিন্তু আমার গুরু বোন ওনার কাছে গান শিখতো, তো ওর মারফতে আমার ওনার কাছে ওনার অচিন পাখিতে ২-৩ বার যাওয়া হয়। তো সেইখানে আমি ওনাকে আমার গান শোনানোর সৌভাগ্য হয় আর কি, উনি আমার গান শোনে বসে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আমার বাসা জাহাঙ্গীরনগরে, কিন্তু আমি থাকি শান্তিনিকেতন। আর তখন ওনাকে গান শোনার আমার সৌভাগ্য হয় এবং উনি আমার গান শুনে আমাকে, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি, উনি আমার গান শুনে আমাকে ৳৫০০ উপহার দিয়েছিলেন এবং সেটা আমি পরে সেই টাকাটার মধ্যে আমি একটা ওনাকে বলি যে এটা তো আমার কাছে মহামূল্যবান একটা জিনিস, আপনি এইখানে একটা অটোগ্রাফ দিয়ে রাখেন। তো সেটা অটোগ্রাফ আছে, সেটা এই স্মৃতিটা আমার কাছে, এটা আমাকে মানে এটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে যে ওনার মতন একজন মানুষ আমাকে এইভাবে আমি সম্মানিত বোধ করেছি তখন, এখনো করছি।
Thank you. আপনার নামটা যদি বলেন। বাউল উরুপিয়া বাউল, Gurupriya Baul.
গুরুপ্রিয়া বাউল, গুরুপ্রিয়া।
Okay, thank you.
Personal.